লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির হে আল্লাহ, আমি হাজির। অবশেষে পরম করুণাময়ের ঘর কাবা শরীফে এসে আত্মসমর্পণ করার সৌভাগ্য হলো আমার। এখানে আসা, কাবাঘরকে খুব কাছ থেকে দেখা, তাওয়াফ করা, আল্লাহর ঘরকে নিজ হাতে ছুঁয়ে দেখা একদমই স্বপ্নের মতো। যারা প্রথমবার উমরা করে তারাই বলতে পারবে। এখানে আসার আবেগ, ভালো লাগা, অদ্ভুত অনুভূতি প্রকাশ করার ভাষা থাকে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা রওনা হয়েছি মক্কার উদ্দেশ্যে পবিত্র উমরা পালন করার জন্য। আপনাদের মধ্যে অনেকেই জানেন আমি সৌদি আরবে থাকি, এখানে জব করি। সবসময় ডিউটি থাকার কারণে মক্কায় যাওয়ার তেমন একটা সুযোগ হয়ে ওঠে না, সেজন্য আমরা ডিউটি শেষ করে রাত্রে যাওয়ার জন্য রওনা হলাম। বর্তমানে আমরা আছি রিয়াদ টু তায়েফ হাইওয়েতে। প্রথমে আমাদেরকে যেতে হবে মিকাত, যার অবস্থান তায়েফে। ওখানে গিয়ে নিয়ত করে উমরার উদ্দেশ্যে আমরা রওনা দিব। সৌদি আরবের সৌন্দর্য যদি আপনি দেখতে চান তাহলে আপনাকে বের হতে হবে রাত্রিবেলায়, কারণ রাত্রিবেলায় চারিদিকে ঝলমল আলোয় মুখরিত থাকে, দেখতেও বেশ ভালো লাগে, যা আপনাকে মুগ্ধ করবে। ইতিমধ্যে আমরা চলে এসেছি তায়েফ, মিকাতের খুবই কাছাকাছি, আপনারা সাথেই থাকুন। মিকাতে গোসল করে এহরামের কাপড় পরে নিব। ইহরাম বাঁধার পর নিষিদ্ধ অনেকগুলো কাজ রয়েছে, যেমন চুল কাটা, শরীরের লোম কাটা, হাতের নখ কাটা, শরীরে কোনো রকম সুগন্ধি ব্যবহার করা, স্বামী স্ত্রী যৌন সম্পর্ক বা উত্তেজনামূলক কাজ করা, কারোর সাথে বিয়ের চুক্তি করা, গাছ কাটা ইত্যাদি। পুরুষরা মাথায় টুপি পরা যাবে না, মহিলারা মুখ খোলা রাখবে। তবে পরপুরুষের সামনে চেহারা আড়াল করার জন্য কাপড় ছাড়া অন্য কোনোভাবে আড়াল করা যেতে পারে। আমরা মিকাতে এসে পৌঁছে গেছি, যার অবস্থান তায়েফ। আপনারা অসংখ্য বাস গাড়ি দেখতে পাচ্ছেন, সবাই এখান থেকে ইহরাম বেঁধে মক্কার উদ্দেশ্যে রওনা হবে।
এটি হচ্ছে মিকাতের সকালের দৃশ্য। অসম্ভব সুন্দর জায়গাটি। তাইফের নিকটবর্তী মিকাতটির নাম হলো কারনুল মানাজিল। বর্তমানে এই স্থানটি আস-সাইল আল কবির নামে পরিচিত। মক্কা থেকে এর দূরত্ব প্রায় ৭৫ থেকে ৭৮ কিলোমিটার। কারনুল মানাজিলের অংশবিশেষ হিসেবে তাইফ মক্কা সড়কে ওয়াদি মুহাররাম নামে আরেকটি স্থান রয়েছে, ওখান থেকেও ইহরাম বাঁধা যায়। এটি প্রায় মক্কা থেকে ৭৫ কিলোমিটার দূরে অবস্থিত। মিকাত হলো হজ বা উমরার উদ্দেশ্যে মক্কা শরীফে প্রবেশের পূর্বে ইহরাম বাঁধার জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্ধারিত স্থানসমূহের সীমানা। ইহরাম ছাড়া এই সীমানা অতিক্রম করা জায়েজ নয়। এখানে অসংখ্য বাথরুম এবং অজুখানা রয়েছে। আমরা গোসল করে ইহরাম বেঁধে রেডি হয়ে নিয়েছি। এখানে কারনুল মানাজিল নামে একটি অসম্ভব সুন্দর মসজিদ রয়েছে। ইহরাম বাঁধার পর আমরা দুরাকাত নামাজ আদায় করে নিচ্ছি। মসজিদটা অসম্ভব সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই এখানে নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পর আমরা রওনা হলাম। এটি হচ্ছে মক্কা চেকপোস্ট। এখান থেকে মক্কা এরিয়া শুরু। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমরা তালবিয়া পাঠ করতে করতে মক্কার দিকে রওনা হলাম। তায়েফ থেকে মক্কা যাওয়ার পথে বিশাল বড় বড় পাহাড় রয়েছে। ও আপনারা টানেল দেখতে পাচ্ছেন। মক্কায় রয়েছে অসংখ্য টানেল। মক্কাকে টানেলের শহরও বলা হয়। মক্কা শহরটা অনেক সুন্দর। মক্কায় প্রবেশ করার পর থেকে মনটা একদম শান্ত হয়ে আছে। দুনিয়ার সবচেয়ে পবিত্র জায়গা আল্লাহর ঘর কাবা শরীফ নিজ চোখে দেখতে পাবো, এই অনুভূতিটাই অন্যরকম। অবশেষে দীর্ঘ ৫ ঘন্টা সফর পাড়ি দিয়ে আমরা চলে এলাম মসজিদ আল হারামের খুবই কাছাকাছি। খানিকটা দূর থেকে বিশাল ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছি। গাড়ি থেকে নেমে হাঁটতে হাঁটতে এগিয়ে যেতে থাকলাম মসজিদ আল হারামের দিকে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা এসেছেন উমরা করতে। কেউ ভিতরে প্রবেশ করছেন, কেউ বা উমরা সম্পূর্ণ করে বাইরের দিকে বেরিয়ে আসছে। এখানে এলে সবার মনেই শান্ত হয়ে যায়, স্থির হয়ে যায়, হির হয়ে যায়।
ডান পা সামনে দিয়ে মসজিদুল হারামে প্রবেশ করব। এ সময় পড়ে নেব বিসমিল্লাহি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদুল হারামে প্রবেশের পর দুটি চোখ হন্য হয়ে খুঁজছে সেই ঘরটি, যেই ঘরটি দেখার জন্য সারা বিশ্বের মানুষ এখানে এসে হাজির হয়। অবশেষে দৃষ্টিগোচর হলো কালো কাপড়ে মোড়ানো পবিত্র সেই ঘর। আল্লাহর এই কাবাঘর দেখার সাথে সাথে অদ্ভুত এক মোহনীয় অনুভূতি গ্রাস করলো আমাকে। স্থির নয়নে পবিত্র কাবা দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম সামনের দিকে। কাবাঘরকে সামনে রেখে জপ করছি, হে আল্লাহ, তুমি আমাদের উমরা কবুল করো, আমাদের জীবনের যত জানা অজানা গুনাহ রয়েছে সবগুলোকে ক্ষমা করো। অগণিত মানুষ নিমিষ্ট মনে প্রদক্ষিণ করছে কাবা শরীফ। ছোটবেলা থেকে কত শতবার এই দৃশ্য আমি দেখে এসেছি টেলিভিশনের পর্দায়, আর আজ আমি এখানে নিজেই হাজির। কাবা শরীফের হাজরে আসওয়াদ তথা জান্নাতে পাথর চুম্বন করার পরেই তাওয়াফ শুরু করতে হয়। কিন্তু এই পাথরটি ঘিরে সবসময় এতটাই ভিড় থাকে যে এর কাছে যাওয়াই দুষ্কর হয়ে যায়। এই অবস্থায় ঠেলাঠেলি করে বিশৃঙ্খল পরিবেশ তৈরি না করাই উত্তম। হাজরে আসওয়াদ না ছুঁয়েও দূর থেকে হাতের ইশারা ও চুম্বনের মাধ্যমে তাওয়াফ শুরু করা যায়। আর এভাবেই হাজারো মুসল্লির সাথে আমিও তাওয়াফে সামিল হয়ে গেলাম। মনে রাখবেন, হাজরে আসওয়াদ বরাবর একটি সবুজ বাতি রয়েছে, সেই বরাবর থেকেই তাওয়াফ শুরু করতে হয়। তাওয়াফ শুরু করার পর তালবিয়া তথা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পাঠ না করে তাওয়াফের দোয়াগুলো পড়তে শুরু করলাম। যাদের মুখস্থ নেই তারা দেখে দেখেও পড়তে পারেন। দোয়া পাঠ করতে করতে আল্লাহর ঘর তাওয়াফ করার মুহূর্তটাও সারা জীবন মনে রাখার মতো। তাওয়াফ করতে করতে বারবার চেয়ে দেখছিলাম পবিত্র কাবা। এভাবেই 7 বার তাওয়াফ করতে হবে। তাওয়াফ শুরু করার পূর্বে পুরুষ উমরাকারীদের ডান বগলের নিচে দিয়ে এহরাম পরে নিতে হয়। এটাকে ইত্তেবা বলা হয়। কাবাঘরের প্রত্যেক কোণকেই রোকন বলা হয়। এর উত্তর পূর্ব কোণকে বলা হয় রুকনে ইরাকি এবং দক্ষিণ পশ্চিম দিকের এই কোণকে বলা হয় রুকনে ইয়েমেনি। উত্তর পশ্চিম কোণকে বলা হয় রুকনে শামি। রুকনে ইয়েমেনিতে স্পর্শ করা মুস্তাহাব হলেও এখানে চুম্বন করা যাবে না। এই রুকনে ইয়েমেনি থেকে হাজরে আসওয়াদ মধ্যস্থল অতিক্রম করার সময় প্রতি চক্করে এই স্থানে পড়তে হয় রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওকিন আযাবান নার।
রুকনে ইয়েমেনি ও হজরে আসওয়াদের মধ্যবর্তী স্থানেও অনেক ভিড় থাকে। আমরাও এই ভিড়ের মাঝে ধীর স্থিরভাবে অপেক্ষা করে স্পর্শ করলাম পবিত্র কাবা শরীফ। পবিত্র কাবা শরীফ স্পর্শ করার সাথে সাথে অন্তরাত্মা যেন শীতল হয়ে গেল। প্রতিবার তাওয়াফের সময়ই খেয়াল করছিলাম হজরে আসওয়াতে ভিড় কমছে কিনা, কিন্তু এই জায়গাটিতে সবসময়ই এমন ভিড় থাকে। কাবা শরীফের পাশে চারদিকে লোহার বেষ্টনী দেওয়া এই জায়গাটি হলো মাকামে ইব্রাহিম। এর ভিতরের পাথরটিতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পদচিহ্ন রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর উপরে দাঁড়িয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন। মুসলমানরা বিশ্বাস করে থাকে যে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মর্যাদার কারণে শক্ত পাথরটি ভিজে এতে তার পায়ের চিহ্ন বসে গিয়েছে। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে 2 রাকাত নামাজ আদায় করতে হবে। আমরাও 2 রাকাত নামাজ আদায় করে নিলাম। নামাজ শেষে পরিবার, পরিজন ও প্রিয় মানুষদের জন্য আল্লাহর কাছে দোয়া করলাম। এবার আমরা হাঁটা শুরু করলাম সাফা মারওয়া পাহাড়ের দিকে। সাফা টু মারওয়া পাহাড়ে 7বার চক্কর দিতে হবে। খুব অল্প কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে আসলাম সাফা পাহাড়ের কাছে। এখান থেকে কাবা শরীফের দিকে মুখ করে পড়ে নিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই হচ্ছে সাফা পাহাড়। আমরা সাফা থেকে মারওয়ার দিকে হাঁটা শুরু করলাম। হাঁটার পূর্বে এই দোয়াটি পড়তে হয়, ইন্না সাফা আল মারওয়া। দেখুন কত মানুষ সাফা ও মারওয়ার দিকে হাঁটছে। এটাকে বলা হয় সাই করা। সাফা থেকে মারওয়া পর্যন্ত ধরা হয় এক সাই, আবার মারওয়া থেকে সাফা পর্যন্ত ধরা হয় আরেক সাই। এভাবে 7বার সাই করতে হবে, অর্থাৎ 7বার চক্কর দিতে হবে। আমরা সাফা থেকে শুরু করলাম সাই। সাই করার সময় যে দোয়া করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। যার অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সব প্রশংসা তারই জন্য, আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। সাফা মারওয়ার মাঝে সবুজ বাতি দিয়ে চিহ্নিত করা জায়গাটি পুরুষ উমরাকারীদের দৌড়িয়ে দৌড়িয়ে অতিক্রম করতে হয়, মহিলারা স্বাভাবিকভাবেই হাঁটবেন। সাই করার সময় সবুজ আলো চিহ্নিত জায়গাটি যতবারই সামনে পড়বে ততবারই পুরুষ উমরাকারীরা দৌড়িয়ে পার হবে। সবুজ বাতি চিহ্নিত স্থানে পড়ার জন্য যে দোয়াটি বর্ণিত হয়েছে তা হল রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতাল আজ্জুল আকরাম, যার অর্থ হে আমার রব, ক্ষমা করো, রহম করো, আর নিশ্চয়ই তুমি সর্বাধিক সম্মানিত।
এবং অন্য অন্য জায়গায় নিজের ইচ্ছা মতো দোয়া করলেই হবে। দোয়া করতে করতে আমরা মারওয়া পাহাড়ে চলে আসলাম। এই হচ্ছে মারওয়া পাহাড়। এই পাহাড়ে উঠে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওলিল্লাহিল হামদ এই দোয়াটি পরে সাফার দিকে সাই শুরু করলাম। যারা হাঁটতে পারে না, পায়ে সমস্যা, তাদের জন্য রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থা। তারা চাইলে হুইল চেয়ার দিয়ে সাই সম্পন্ন করতে পারে। এখানে অনেকেই আছে যারা আপনাকে সাই সম্পন্ন করার জন্য হুইল চেয়ার নিয়ে হেল্প করবে। সাই করার সময় হাঁপিয়ে গেলে বিভিন্ন জায়গায় জমজমের পানির ব্যবস্থা আছে, আপনারা চাইলে পানি পান করে নিতে পারেন ও বসে বিশ্রাম নিয়ে নিতে পারেন। সাফা মারওয়া 7 চক্কর দিয়ে খুব ভালোভাবেই উমরার আনুষ্ঠানিকতা আমরা শেষ করলাম, আলহামদুলিল্লাহ। এখন বের হয়ে মাথা নেড়া অথবা চুল ছোট করে নিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।